I love you.
আমিও তোমাকে ভালোবাসি।
প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ড শুধু তোমার কথাই মনে পড়ে।
আর আমিও তোমাকে প্রচুর ভালোবাসি, প্রতিটা দিন, প্রতিটা সেকেন্ড, প্রতিটা ঘন্টা মনে পড়ে।
মন রেখে বাজি সব হারাতে যে রাজি, ভালোবাসা পাই যদি তোর। আজ তোকে পেলে পাশে, ওরে রাত যদি আসে, আমি সে রাতের চাই না পুরো।
দুনিয়াতে কত মানুষ কত মানুষকে ছেড়ে চলে যায়, তাই না?
হ্যাঁ।
সবাই নাই ছেড়ে যায়, তুমি নাই থেকে যাও। গাইজ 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 আমার উপরে হয়েছে একটা প্র্যাঙ্ক। আর প্র্যাঙ্কটা কে করেছে? আমার বোন। মানে আমি যার সাথে মিট করতে গেছিলাম, তোমরা I hope দেখেছিলে, ঘাটালে গিয়েছিলাম একটা মেয়ের সাথে ভিডিও বানাতে, সেটা হচ্ছে আমার বোন হয় সম্পর্কে। তো সে আমার উপরে না কালকে ছোট্ট করে একটা প্র্যাঙ্ক করে দিয়েছিল, তো সেই বদলাটাই আমি আজকে নেবো। আর I hope title trailer thumbnail দেখে অবশ্যই বুঝে গেছো যে কীরমভাবে প্র্যাঙ্কটা করেছিল। তো চলো আজকে বেশি কিছু না, তার উপরে এমন একটা প্র্যাঙ্ক করবো ভাই, মানে সে তো পুরো পাগল হয়ে যাবে যে কি হলো এটা। কারণ ও আমার উপরে কালকে করেছিল প্রপোজ প্র্যাঙ্ক, মানে আমাকে প্রপোজ করেছিল বোন হয়ে। তো আমি সেটাকে সিরিয়াসলি নিয়ে নিয়েছি, মানে আমি ফিদা হয়ে গেছি ওর প্রেমে, মানে আসলে না জাস্ট প্র্যাঙ্কে। তো যাই হোক, কল করবো, তোমরা সবটাই দেখতে পাবে, ভিডিওটা পুরোটা দেখো, ভিডিওটা স্কিপ করবে না, পুরোটা দেখলে পুরো মজা হবে। আর আজকে ওকে শায়রি শুনিয়ে পাগল করে দেবো, তোমরাও শায়রিটা শুনতে পাবে I hope. তো চলো ওকে কল করা যাক। তো গাইস চলো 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 কল করা যাক, হ্যাঁ যা হবে দেখা যাবে, ঠিক আছে? ফোন তুলবে তাদেরও না, আমার ফোন তুলবে।
হ্যালো।
Hello hello,
হ্যাঁ, কেমন আছো?
উফ আর কেমন আছি গো? খুবই ভালো আছি, খুব খুব, মানে সত্যি বলতে আমি লাইফে এত ভালো কোনোদিন ছিলাম না যেই থেকে তুমি আমার সাথে ওইটা করেছো।
কেন? কোনটা কি?
ওই ওই যে কালকে।
Prank call?
একদম প্র্যাঙ্ক নয়, প্র্যাঙ্ক নয়, একদম প্র্যাঙ্কে যাবে না, ঠিক আছে? ওটা প্র্যাঙ্কটা বাদ হয়ে যাবে, কল বলতে পারো, কল কল কল, ঠিক আছে?
কেন?
যা কেন কেন পরে হবে। আমি বলছি কেমন আছো?
হ্যাঁ ভালো আছি।
ভালো আছো তো? হ্যাঁ ভালো, কেন থাকবে না, আমার মতো বয়ফ্রেন্ড পেয়েছে একটা।
হ্যাঁ। মানে মানে কি বলছো?
মানে মানে তো কিছুই না, মানে মানে বয়ফ্রেন্ড পেয়েছো না, কালকে তো তুমি নিজের মুখে বললে আমি তোমাকে ভালোবাসি।
এ না, ওটা জাস্ট আমি Prank call করেছিলাম।
কি Prank call করেছিল? হেট, এরকম বলতে আছে নাকি? কাউকে বলবে না, ঠিক আছে? আমাকে ভুল করে বলে দিয়েছো, ঠিক আছে? কাউকে বলবে না।
ওটা সত্যিকারের নয়, ওটা জাস্ট Prank call.
না না না, হ্যাঁ কল হবে, প্র্যাঙ্কটা বাদ ওখান থেকে।
না।
না নয়, হ্যাঁ শোনো আমি কি বলছি, মন দিয়ে শোনো।
কি বলো?
কালকে তুমি আমার সাথে Prank call করেছিলে, ঠিক আছে?
হ্যাঁ।
তো তোমার সব কথাগুলো না আমার মনের মধ্যে আমি গেঁথে সাজিয়ে রেখেছি মালা,
হুম। হাই।
তাই তোমাকে আমি করব আমার হাতের বালা। মানে হাতের বালা মানে কি বলো তো?
কি?
মানে আমার হাতে করে বেঁধে নিয়ে ঘুরবো, বালাই বালা যেমন হয় না, বালা হাতের মধ্যে রাখতে হয় তো সবসময় পরে, সেরকম তোমাকে বেঁধে রাখবো।
হ্যাঁ, আমার মতো হাসি পাচ্ছে তোমার কথা শুনে।
না, তুমি যে কালকে আমার উপরে প্র্যাঙ্কটা করলে, ওইটা হয়তো তুমি করেছো একটা প্র্যাঙ্ক, কিন্তু তুমি বিশ্বাস করো তুমি নিয়ে নিয়েছো আমার ব্যাংক।
হ্যাঁ।
মানে ব্যাংক মানে কি বলো তো, মানে ব্যাংক মানে কি বলো তো, আমার মনটা হচ্ছে ব্যাংক, মানে আমি ওখানে মনের মধ্যে যাকে তাকে ঢুকতে দিই না, সেই জন্য তোমাকে ঢুকিয়ে নিয়েছি।
কি? এই না, আমি কালকে ওটা Prank call করেছিলাম।
হ্যাঁ, তুমি Prank call করেছিলে, আমি ওটাকে প্র্যাঙ্ক হিসাবে ধরিনি। কেন তোমার কথাগুলো এত সুন্দর লেগেছে না আমার, মানে পুরো দিলে গেঁথে গেছে, বিশ্বাস করো দিল থেকে আর বেরোইবে না কথাগুলো, দিলেই থাকবে সারা জীবন। তাই ওইসব বাদ দাও, ওইসব বাদ দাও, প্র্যাঙ্ক ফ্র্যাঙ্ক বাদ দাও না, কি হবে বলো?
এই না
তুমি তো আমার জানো সবাই আমাকে ছেড়ে চলে যায়, তুমি নয় থেকেই যাবে।
না, ওটা আমি জাস্ট Prank call করেছিলাম, তুমি আমার ভাইয়া হও।
দেখো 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 দেখো, ভাইয়া বলে কষ্টটা দেওয়াটা কি খুব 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 দরকার ছিল? মানে মানে অন্য কিছু বলো, অন্য কিছু বলো, বর বলো, জান বলো, কলজে বলো, ফ্যাপসা বলো, পিলুই বলো, এ ভাইয়া বলাটা, হ্যাঁ?
না, তুমি তো আমার ভাইয়া হও। না, আরে না, তুমি আমার ভাইয়া হও।
কিন্তু না, আমি তো তোমাকে বিয়ে করতে চাই, বউ বানাতে চাই।
আরে না, তুমি তো আমার ভাইয়া। আমি কালকে
কেন কেন কেন? আচ্ছা ভাইয়া কেন কালকে যখন বলছিলে তোমাকে ছাড়া মরে যাব, তোমাকে ছাড়া থাকতে পারবো না, তখন ছিলে কোথায়?
ওটা তো আমি ওটা আমি প্র্যাঙ্ক করছিলাম।
কিন্তু আমি তো ওটাকে প্র্যাঙ্ক হিসেবে নিইনি, বিশ্বাস করো, আমি ওটাকে রিয়েলিটিতে নিয়েছি। দেখো তুমি তুমি সব আমার লাইফের বিষয়ে জানো, ঠিক আছে, যে আমার লাইফটা কীরকমভাবে কাটছে না কাটছে, আমাকে সবাই ধোকা দিয়ে চলে যাচ্ছে, সব তো জানো বলো।
হ্যাঁ।
তো সেই জন্য ভাইয়া বোনের সম্পর্কটা বাদ দিয়ে বর বউয়ের সম্পর্কটা শুরু করলে কেমন হয়?
হুম। না, জাস্ট কালকে আমি ওটা মজা করেছিলাম।
কিন্তু তোমার মজাটা তো আমি সিরিয়াসলি নিয়েছি, মানে আমার পুরো দিমাগের মধ্যে অ্যাটাচ করে দিয়েছে। মানে আমার যে হার্টবিট হার্টবিট হয় সেটা ধকাস ধকাস করে, সে জানো তো, ধক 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 করে।
আচ্ছা তুমি
শোনো শোনো না, সে হার্টবিটটা সেই যে ধক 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 করে না, ওটা প্রতি সেকেন্ডে তিনশো পঁয়ষট্টি বার মানে ধারাক ধারাক হয়, ঠিক আছে? আর আমার প্রতি সেকেন্ডে পুরো বছর ধারাক ধারাক করছে। কি বলবো তোমাকে, হায় তোমার ওই কথা, হায়।
ওই আমি তো এটা ভাবছি যে তুমি তোমার ওকে কি করে ভুলে গেলে, তুমি তোমার ভালোবাসাকে।
হ্যাঁ, ভালোবাসাকে ভুলে গেলাম বলতে সে মানে কি বলবো আর, সবাই ছেড়ে চলে যায়, তাই মানুষকে তো থাক আর কিছু বলবো না, এই বিষয় নিয়ে আমার কথা বলার কোনো ইচ্ছে নেই, ঠিক আছে? তো আমি যেটা বলছি সেটা তুমি শোনো, তাহলেই হবে।
কি?
দেখো দুনিয়াতে কত মানুষ কত মানুষকে ছেড়ে চলে যায়, তাই না?
হ্যাঁ।
সবাই নাই ছেড়ে যায়, তুমি নাই থেকে যাও।
ভাই, কালকে আমি জাস্ট ওটাকে একটা Prank call করেছিলাম, হচ্ছে যে আমার মানে
কিন্তু কিন্তু তুমি জানো তোমার ওই প্র্যাঙ্কটা আমার মধ্যে কিভাবে আসার হয়েছে বা কিভাবে অ্যাটাচমেন্ট নিয়েছে, মানে উফ, কালকে সারা রাত ঘুমোতে পারিনি, সারা রাত ভাবছি যে ওকে কবে আমি বলবো আমার মনের কথা, তো জান গো তুমি দিচ্ছ কেন আমার মনে ব্যথা।
আরে না, ওটা জাস্ট Prank call ছিল।
আমি তোমাকে ভালোবাসি ভাইয়া হিসাবে।
ভাইয়া হিসাবে ভালোবাসতে কালকে তুমি যেভাবে বললে না, আমি ওগুলো তো সত্যি ভেবেছি না, সত্যি ভাবা দরকার। কারণ তোমার মতো একটা মেয়ে যখন এইভাবে অফার করে না, সেইটা অফারটাকে হাতছাড়া করতে নেই, বুঝলে তো? আমি তাই অফারটা হাতছাড়া করিনি।
না, কালকে জাস্ট Prank call ছিল ওটা।
হ্যাঁ, সে তো Prank call ছিল, আমিও জানি তো, কিন্তু তোমার Prank call করাটা উচিত হয়নি আমার উপরে, কারণ আমি সিরিয়াস নিয়ে নিয়েছি আর সত্যি করে তোমাকে ভালোবেসে ফেলেছি। এখানে আমার আর কিছু করার নেই। কালকে যখন তুমি আমাকে বলছিলে না যে আমি তোমাকে ভালোবাসি, তখন আমি একটা কথা ভেবে দেখলাম যে এ যদি আমাকে বাসতে পারে ভালো, তাহলে আমি ওর জন্যে নিয়ে যাব অনেক অনেক আলো। কিন্তু ও যদি, আরে হেসে শায়রিটাকে সর্বনাশ করে দিচ্ছ, এটা ঠিক না। দেখো তোমার জন্য তো মিষ্টি মিষ্টি শায়রি শোনাচ্ছি, তুমি এইভাবে থাক থাক কিছু বলবো না আর।
হ্যাঁ
যাই হোক ওইসব বাদ দাও, একটা কথা বলি শোনো,
বলো।
তুমি কি হবে আমার?
না,
এইভাবে মনটা না ভাঙলেই পারতে।
আরে এটা মন ভাঙার কি আছে, তুমি তো আমার জাস্ট ভাইয়া, ভাইয়া হও তুমি আমার।
আর তুমি তো জাস্ট আমার বউ, বউ হও আমার,
এই না, আমি তোমার বোন হই।
বোন বোন হও। কালকে তুমি যে কথাটা বলেছো সেগুলো তো আমার মনের মধ্যে এখনো গেঁথে আছে না। গেঁথে থাকা জিনিস কোনোদিন সরানো যায় না, গেঁথে থাকা জিনিস কোনোদিন সরানো যায় না।
ওটা তো জাস্ট
যদি সরাতেই হয় তাহলে দিলটা কেটে ফেলে দিতে হবে। আসো কেটে ফেলে দিয়ে যাও।
এই আমার আমার মাথা গরম হয়ে যাচ্ছে এবার ভাইয়া।
মা ভাইয়ার বলাটা কম করো, আমার মাথা গরম হয়ে যাবে তাহলে।
তুমি আমাকে এইভাবে দেখবে আমি তো ভাবতেও পারিনি। আমি তোমার বোন হই, তুমি আমাকে কি চোখে দেখতে বলো তো?
কেন মায়াবী চোখে?
ওই তোর মায়াবী চোখ কাজল হয়ে যাব, আর উড়লে হাওয়ায় তোর আঁচল হয়ে যাব,
আর গো সত্যি কথা আমি বলছি, জাস্ট মানে কি বলবো তোমাকে আমি।
দেখো সত্যি বলতে কি জানো তো, সে একটা গান আছে না, ওই তোর মায়াবী চোখ।
কাজল হয়ে যাব।
আর বলছি শোনো, দেখো আমি তোমার বোন হয়, কালকে আমি জাস্ট ওটা Prank call করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, তো কি হয়েছে? আমি সিরিয়াস ভেবে নিয়েছি আমি তোমাকে বিয়ে করতে চাই। আর তোমার মায়ের নাম্বার আমার কাছে আছে, ঘটক ফটক পাঠাতে হবে না, ডাইরেক্ট তোমার মায়ের সাথে কথা বলে বলবো, দেখো আন্টি আপনার মেয়েকে আমার খুব ভালো লেগে গেছে, তাই আপনার মেয়েকে আমি আমার ঘরের বউ করে নিয়ে আসতে চাই।
দেখো ভাইয়া, তোমাকে আমি ভাইয়া হিসাবেই দেখি, অনেক রেসপেক্ট করি।
হ্যাঁ
বলছি শোনো, মানে তুমি এরকম কথা বলোনি, আমার মাথা পুরো গরম হয়ে যাচ্ছে।
হ্যাঁ। আর দেখো বউ, তোমাকে আমি বউয়ের চোখে দেখি, তোমাকে আমি বউ মানি, তুমি আমাকে ভাইয়াটা বলো না, আমারও মাথা গরম হয়ে যাচ্ছে, ঠিক আছে?
আমি ভাবতে পারছি।
না ভাইয়া যে তুমি আমাকে এইভাবে কথাগুলো বলছো।
আমি ভাবতে পারছি না বউ, তুমি আমাকে ভাইয়া বলছো কেন?
আরে কালকে ওটা ওটা Prank call ছিল কালকেরটা।
আরে আরে বউ হিসাবে মেনে নিয়েছি কালকেরটা।
কালকে না আমার ওই কলটা করাই মনে হচ্ছে ভুল হয়েছে।
কালকে তোমার কল করাটাই উচিত হয় না, ওইটাই তোমার মেন ভুল। তুমি আমার সাথে প্র্যাঙ্ক করতে এসেছিলে, আমি তোমাকে সিরিয়াস ভেবে নিয়েছি।
বলছি ভাইয়া তুমি আমার সাথে প্র্যাঙ্ক করছো নি তো?
হ্যাঁ হ্যাঁ প্র্যাঙ্ক কি করছি, নাও নাও, সবসময় প্র্যাঙ্ক প্র্যাঙ্ক। একটা খুশির কথা বলছি, মানে ভালো লেগেছে বিয়ে করতে চাই, বিয়ের প্রস্তাব দিচ্ছি, তা না সব সময় উল্টো।
কালকে কালকে আমি তোমার উপরে প্র্যাঙ্ক করেছিলাম, এবার তুমি যদি আমার উপরে করো তুমি প্র্যাঙ্ক করছো ভাইয়া।
ঠিক আছে প্র্যাঙ্ক করছি, আমি তোমার মাকে তাহলে কল করে বলছি নাকি যে বিয়ে দাও আন্টি, বলবো তাহলে?
হ্যাঁ হ্যাঁ, আমার মাকে বলো তো, আমার মা তারপরে তোমাকে বলবে। আমার মা তো তোমাকে নিজের ছেলে হিসাবেই দেখে।
হ্যাঁ দাও তোমার মাকে ফোনটা দাও, আমি বলে দিচ্ছি, দাও। ছেলে হিসাবে নাই তো এবারে জামাই হিসাবে নেবে।
আমার মা নেই এখানে।
তাহলে তোমার মা এলে আমাকে ফোন করবে, ঠিক আছে? তোমার মাকে আমি বিয়ের প্রস্তাব পাঠাবো। গাইস খারাপ মাইন্ডে নিও না, হ্যাঁ আমি জাস্ট প্র্যাঙ্কের বদলাটাই নিচ্ছি, ঠিক আছে? কেউ খারাপ মাইন্ডে নিও না, এটা আমার জাস্ট বোনই হয়। হ্যাঁ কি বলছো?
তুমি আমার ভাইয়া হও আর সারা জীবন ভাইয়াই থাকবে।
আমি হতে চাই না তোমার ভাইয়া, হতে চাই আমি সাইয়া। চলো দুজন মিলে বিয়ে করি, দুজন মিলে করবো ঢাইয়া ঢাইয়া।
এই না,
কি নাটা কি বলো তো, আমি কেঁদে ফেলবো।
তোমার মাথা ঠিক নেই আজকে, আমি সত্যি কথা বলছি।
দেখো সত্যি বলছি, তুমি বিশ্বাস করো, তোমাকে আমি অনেক পরিমাণে ভালোবেসেছি, ঠিক আছে? মানে হয়তো এত মানুষকে আমি ভালোবেসেছিলাম বা আমাকে কষ্ট দিয়ে গেছে, সব কষ্ট ভুলে গেছি জানো। কালকে তোমার ওই কথাটা শোনার পর থেকে খালি মনে হচ্ছে যে তোমাকেই চাই, তোমাকেই চাই। কি বলবো আর তোমাকে।
এই তুমি কি বলছো বলো তো, আমার পুরো মাথা গরম হয়ে যাচ্ছে, বেশি বকনি।
না আমি ঠিকই বলছি, বিশ্বাস করো, আমি যখন যা বলি ঠিকই বলি, আমি কোনোদিন খারাপ কথা বলি না। কারণ তোমার মুখের হাসি, শোনো শোনো, তোমার মুখের হাসি এই আকাশ থেকে পরীরাও এসে বলে সারু তুই একে অনেক ভালোবাসিস।
দেখো ভাইয়া আমার কালকে ওই দিদি, দেখো বেশি আমার মাথাটা গরম করনি।
হ্যাঁ হ্যাঁ কি হয়েছে?
আমি তোমাকে
ঠিকই বলছি তো, আবার মাথা গরমে কি হয়েছে?
আমি আমি তোমাকে ভাইয়া হিসাবেই দেখি।
হ্যাঁ আমি তোমাকে বউ হিসাবে দেখি।
আমার মাথা এবার সত্যি পুরো কাজ করছে নি পুরো। আরে না, তুমি আমার ভাইয়া হও, বুঝার চেষ্টা করো। কালকে আমার ভিডিও বানানোটা ভুল হয়েছে, আর কখনো তোমার সাথে ভিডিও বানাবো না,
ঠিক আছে ঠিক আছে, ভিডিও ডিলিট করে দাও।
সরি। তাই করে দেবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে যাও। ভুল হয়েছে বলো ভিডিও করাটা।
সত্যি কথা, আমার ভিডিও বানানোটা প্রচুরই ভুল হয়েছে। সত্যি কথা, আমার ভিডিও।
বানানোটা প্রচুরই ভুল হয়েছে।
এত রেগে যাচ্ছ কেন তাহলে?
এখন দেখছি
তাহলে এত রেগে যাচ্ছ কেন? কালকে যখন বলছিলে তখন হুঁশ ছিল নি যে কার উপরে প্র্যাঙ্ক?
কালকে জাস্ট একটা প্র্যাঙ্ক করেছিলাম।
না না কাল, হ্যাঁ কালকে যখন প্র্যাঙ্কটা করছিলে তুমি ভুলে গিয়েছিলে মানে প্র্যাঙ্ক মাস্টারের উপরে প্র্যাঙ্ক করছি, তাই তো? তাই জন্য আজকেও দিলাম তোমাকে হাতটা করে।
মানে
মানে তুমি কার উপরে প্র্যাঙ্ক করেছিলে একবার ভেবে দেখেছিলে? যে নাকি সবার উপরে প্র্যাঙ্ক করে বসে আছে তার উপরে প্র্যাঙ্ক করেছিলে তুমি, তাই আজকেও দিলাম তোমাকে ছোট করে একটা প্র্যাঙ্ক।
হ্যাঁ সারু ভাইয়া, হ্যাঁ এটা প্র্যাঙ্ক করছিলে?
গাইজ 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 কেমন দিলাম বলো? আমি তোমাদেরকে বলেছিলাম যে ওকে ঝাটকা দেবো, আর বোনের মুখ থেকে সরিটাও বলেছি কালকে আমার উপরে প্র্যাঙ্ক করার জন্য, ঠিক আছে বোন? আরেকবার সরিটা বলে দাও তো হালকা করে।
আমি বলবো নি আর।
গাইজটা তো শুনে নিচ্ছ গাইজ, তোমরা শুনেছো যে ও সরি বলেছিল, ঠিক আছে? এখন আবার বলছে বলবো না। যাই হোক, তোমার উপরে একটা প্র্যাঙ্ক করছিলাম, তুমি আমার মিষ্টি মতো কিউটি মতো একটা বোন, তোমার উপর ওইসব করতে পারি? আর হ্যাঁ বোন, আমি যে কথাগুলো বললাম প্লিজ খারাপ মাইন্ডে নেবে না, হ্যাঁ ওগুলো জাস্ট প্র্যাঙ্কই ছিল, ঠিক আছে, অন্য কিছুই না, প্র্যাঙ্ক।
হ্যাঁ না না আমি তো।
আর গাইজ দাঁড়াও এক মিনিট, গাইজ তোমাদেরকেও বলতে চাই এটা জাস্ট প্র্যাঙ্কই ছিল। এ আমার ভালো বোন বলতে পারো, বোনই, ঠিক আছে, মানে নিজের বোনের মতনই বলতে পারো। এর মা আমাকে ছেলে বলে, আমি একে বোন হিসাবে দেখি, সেই জন্যই আমি এই বোনটাকে অনেকটা ভালোবাসি বোন হিসাবে। কেউ যেন খারাপ মাইন্ডে নিও না, আর কেউ খারাপ কমেন্ট করবেও না, ঠিক আছে? বাকি ভরে দাও, এর উপরে আর কি করতে হবে বা এর সাথে দেখা করতে হবে কিনা নেক্সট টাইম সব ভরে দাও কমেন্ট করে। বাকি আজকের জন্য ভিডিওটা এতটাই। ভিডিওটা যদি ভালো লাগে like comment share and subscribe করে দিও। আর হ্যাঁ, তোমরা অনেকেই ভিডিওটা দেখছো আমি মানছি, কিন্তু চ্যানেলটা দেখো সাবস্ক্রাইব করোনি। ভাই আমি কি পঞ্চাশ হাজার সাবস্ক্রাইব পাবো না এখনো? প্লিজ সাবস্ক্রাইব করে দাও, ফ্রির জিনিস তো পয়সা লাগে না। যাই হোক সাবস্ক্রাইব করে দিও, দেখা হবে নতুন কোনো ভ্লগ বা ভিডিওতে। ততক্ষণ সময় ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। Love you all, take care, bye bye.